অনূর্ধ্ব উনিশ সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারত, বাংলাদেশের প্রতিপক্ষ হয়েছে তারা। আজ সেমিফাইনালে নিজেদের ঘরের মাটিতে স্বাগতিক হিসেবে মালদ্বীপের বিপক্ষে মাঠে নামে ফেভারিট হিসেবে ইন্ডিয়া। সেই ম্যাচটাতে ইন্ডিয়া আন্ডার নাইনটিন ফুটবল দল অত্যন্ত সুন্দর খেলে একের পর এক আক্রমণের মাধ্যমে মালদ্বীপকে তারা হারায় এবং মালদ্বীপকে শুধু হারায়নি এবং মালদ্বীপকে নাকানি চুবানি খেয়ে হারিয়েছে, যে ম্যাচটাতে তারা তিন শূন্য গোলের বড় ব্যবধানে জয় পেয়েছে এবং এই জয়ের মাধ্যমে তারা অনূর্ধ্ব উনিশ সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে চলে গেছে এবং বাংলাদেশের বিপক্ষে তারা ফাইনাল ম্যাচটি খেলবে। বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার ফাইনাল ম্যাচ অত্যন্ত জমজমাট হবে এবং মালদ্বীপ এই ম্যাচটাতে অনেক লড়েছে এবং মালদ্বীপের বিশেষ করে মালদ্বীপের গোলরক্ষক অনেকগুলো সেভ করেছে। ম্যাচটা আমি দেখেছি, কিন্তু ও সেভ করলেও মূলত এই ম্যাচে ভারতের বিপক্ষে পেরে ওঠেনি মালদ্বীপের ফরওয়ার্ডরা কিংবা মালদ্বীপের ডিফেন্ডার কেউ ভালো করতে পারেনি, কিন্তু সবাই চেষ্টা করছে অত্যন্ত সুন্দর খেলার জন্য এবং ভারতকে হারানোর জন্য। যেহেতু ভারত ফাইনালে উঠেছে, সেহেতু বাংলাদেশের জন্য এই বিষয়টা অত্যন্ত দুঃখের এবং বাংলাদেশের জন্য কঠিন পরীক্ষায় অপেক্ষা করছে বলা যায় ফাইনালের।